বিএনপি বা বিএনপি সমর্থিত যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তারা তাদের নিজেদের প্রভাব বিস্তার করে এই হাটগুলো তারা ইজারা নিয়েছেন, এটা আমাদের কাছে একটা news এসেছে। তো এই ক্ষেত্রে আসলে আমাদের বক্তব্য বা কমেন্ট হলো, যদি এটা সঠিক পন্থায় সিটি কর্পোরেশন কর্তৃক বা জেলা প্রশাসক কর্তৃক যদি সঠিক পন্থায় তারা নিয়ে থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই, নিতেই পারে, বাংলাদেশের একজন নাগরিকের এটা অধিকার রয়েছে যে কোনো। তবে আমাদের আপত্তি হলো যদি কোনো ধরনের জোরপূর্বক সন্ত্রাসী কায়দায় তারা যদি ইজারা নিয়ে থাকে, তো সেখানে আমরা মনে করব এটা দেশের একটা আইন বহির্ভূত কাজ করেছে এবং আমরা এই ধরনের কিছু নিউজও পেয়েছি। বিষয়টা হলো সত্যতার বিষয়টা হলো প্রশাসন এটা দেখবেন, তাদের সত্যতা বা তাদের জোরপূর্বক বা সন্ত্রাসী কায়দায় কতটুকু দখলদারিত্ব ছিল। আমরা এর ভিতরে স্পেসিফিক একটা হাট যতটুকু জেনেছি যে হাজারীবাগের ক্ষেত্রেও এই জিনিসটা ঘটেছে বা বিভিন্ন জায়গায় আরও কয়েকটা হাট এরকমভাবে তাদের নিজস্ব বল প্রয়োগ ছিল, নিজস্ব ক্ষমতার অপব্যবহার ছিল, এই ধরনের কিছু স্পেসিফিক জায়গা আমরা শুনেছি। দেখেন, আমাদের নেতাকর্মীরা তারাও তাদের সঠিক পন্থায় কিছু কিছু জায়গায় আবেদন করেছে, তাদের আবেদন ছিল। অনেক জায়গায় তারা ওইভাবে বিএনপি বা অন্যান্য দলের মতন তারা প্রভাব বিস্তার করতে পারে নাই, তারা সরে এসেছে। কিছু কিছু জায়গায় কেরানীগঞ্জে আমাদের একটা হাট এনসিপির পক্ষ থেকে তারা পেয়েছে, আমরা যতটুকু শুনেছি। সেটা সঠিক পন্থায় সঠিক পদ্ধতিতে ওই জায়গায় মানে ইজারার ডাক এসেছে, তারা ওখান থেকে নিতে পেরেছে। যেখানে তারা মানে তাদের প্রভাব, তাদের ক্ষমতা প্রয়োগ এর অপব্যবহার ছিল, সেখান থেকে তারা সরে এসেছে, আমরা যতটুকু জেনেছি। এই জন্য এনসিপি আসলে এনসিপির রাজনীতি বা এনসিপির কর্মপদ্ধতি হাট কেন্দ্রিক না, তারা জনগণের সেবা করে, জনগণ কেন্দ্রিক রাজনীতি করে, জনগণের পালস অনুযায়ী তারা রাজনীতি করতে চায়। এই জন্য আমরা এই বর্তমান কোরবানি কেন্দ্রিক আমাদের যে পদ্ধতি ছিলেন যে কোরবানি করার পরে যে সমস্ত বজ্র, খারাপ বিষটা এগুলো বিভিন্ন অলিতে গলিতে পড়ে থাকবে, এগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতা হলো এনসিপির কাজ। আমরা এই কাজ করতে চাই। দেখেন, আমি এই বিষয়টা প্রপারলি ক্লিয়ার করি। আমাদের এনসিপির এখনও কোনো ভালোভাবে ইদানিং হচ্ছে কমিটিগুলো, কোনো জেলা বা উপজেলায় ভালো কমিটির ফরম্যাট এখনও দেওয়া হয় নাই। এনসিপির নামে অনেকে এনসিপির নাম ব্যবহার করে অনেকে অনেকভাবে বিভিন্ন ধরনের মানে বিভিন্ন ধরনের খারাপ কাজে বা বিভিন্ন ধরনের কাজে তারা ইনভলভ হচ্ছে। আমরা মনে করি যে এই হাসিল আদায় বা এই সমস্ত কাজে আমার মনে হয় যে এনসিপির পক্ষ থেকে কোনো নির্দেশনাও নাই, এনসিপির কোনো সম্পৃক্ততাও নেই, বা যারা করছে স্পেসিফিকভাবে আমার মনে হয় যে এটা এনসিপির নাম ব্যবহার করেই করতেছেন। যদি করেও থাকে সঠিক পন্থায়, সেটা আমার মনে হয় স্থানীয় কোনো নেতা বা কোনো পর্যায়ে তাদের সাথে আলোচনা করেই করতেছেন। আমরা যতটুকু জানি দক্ষিণ সিটি কর্পোরেশন মানে স্থানীয় প্রশাসন মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়েছে যে যেখানে মেয়র থাকবে না সেখানে একটা প্রশাসক নিয়োগের মাধ্যমে এই কাজগুলো পরিচালিত হয়। তো আমরা যতটুকু জানি দেন ঢাকা দক্ষিণে একজন প্রশাসক রয়েছেন, প্রশাসকের মাধ্যমেই এই কাজগুলো ঢাকা দক্ষিণের সমস্ত কাজগুলো পরিচালিত হয়েছে। এখানে সরাসরি জনাব আসিফ সাহেব, স্থানীয় প্রশাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি নিজেও এই অফিসটা পরিচালনা করেছেন। তো ওই জায়গা থেকে বিভিন্ন কাজগুলো, বিভিন্ন কর্মগুলো হয়তো বন্টন হয়েছে, আমি যতটুকু জেনেছি। তো ইশরাক সাহেবের ব্যাপারটা যেটা বলেছেন, আসলে দেখেন ওনারা তো ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করেন। আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করেছে ক্ষমতাকে কেন্দ্র করে, জনগণ কেন্দ্রিক তাদের রাজনীতি ছিল না। সেই একই পন্থায় একই পদ্ধতিতে এই যে ইশরাক সাহেবরা এই ক্ষমতা কেন্দ্রিক আবারও রাজনীতি শুরু করেছেন। আমরা এটার প্রতিবাদ জানাই। এইভাবে মানে গুরুত্বপূর্ণ একটি জায়গায় নগর ভবন সহ বিভিন্ন জায়গা ব্লকেট করে জনগণের যে ভোগান্তি সৃষ্টি করা হয়েছে, এটার আমরা আসলে সমর্থন কখনোই করি না। না, আমরা তো এটার প্রতিবাদ মানে শুরু থেকেই জানিয়ে আসছি। আমরা তো এটা মানে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নাহিদ সাহেব সহ সবাই এটার প্রতিবাদ করেছেন যে জনগণের সেবার জন্য অন্ততপক্ষে যেন এই গুরুত্বপূর্ণ স্পট, গুরুত্বপূর্ণ জায়গায় যেন কোনো আন্দোলন বা কোনো ধরনের ব্লকেট যেন না করা হয়, এটার প্রতিবাদ আমরাও জানাই। আমরা জনগণের সেবার জন্য তাদের আন্দোলনকে আমরা বিরত রাখার জন্য বলেছি যে যদি আপনাদের দাবি দাওয়া থাকে সেটা সরকারের পক্ষ থেকে সরকারের কাছে আপনারা সেই দাবি দাওয়া করেন, তবে জনগণের যেন ভোগান্তি সৃষ্টি না হয়। তারপর আমরা শুনেছি যে সমস্ত কাজগুলো একেবারে স্পেসিফিক মানে জরুরি মানুষের দরকার ছিল, সেটা সম্ভবত জেলা প্রশাসক এবং তারা অন্য কোনো অফিস ব্যবহার করে কাজগুলো পরিচালনা করেছে। আমরা এনসিপির পক্ষ থেকে জনগণের দুর্ভোগের জন্য যে সমস্ত আন্দোলন হয়েছে, যে সমস্ত কার্যকলাপ সৃষ্টি হচ্ছে, আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এটা প্রতিবাদ করে যাব। আমরা নিউজে যতটুকু দেখেছি, দেখেন এই অধিকাংশ লোক বিএনপির বিভিন্ন জায়গার, শুধু পুরান ঢাকার না, বিভিন্ন সারা বাংলাদেশ থেকে তারা লোক এনেছে। বিভিন্ন জায়গা থেকে আমরা শুনেছি গাড়ি ভরে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ট্রাক ভরে ভাড়া করেও লোক এনেছে, আন্দোলন করেছে। এতটুকু শুনেছি আমরা, আমাদের শোনা কথা। বাকি আমি যতটুকু চিনি, পুরান ঢাকায় দীর্ঘদিন আমার বসবাস, যারা আন্দোলন করেছে আমাদের মনে হয় না যে এখানে পুরান ঢাকার লোক বেশি রয়েছে।